শৈলশহরে ভ*য়া*বহ অ*গ্নি*কা*ণ্ড। বুধবার রাতে আচমকা ওই ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে দার্জিলিং টেরিটোরিয়াল ডিভিশনের অধীন কাকঝোড়া রেঞ্জের স্টাফ কোয়ার্টারে। ঘটনায় পাহাড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বন বিভাগ সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে দার্জিলিং টেরিটোরিয়াল ডিভিশনের পাশে থাকা স্টাফ কোয়ার্টারে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রথমে একটি খালি কোয়ার্টারে আগুন লাগে, তারপর তা পরপর কোয়ার্টারগুলোকে গ্রাস করতে থাকে। কোয়ার্টারগুলো অনেক পুরনো ও কাঠের তৈরি হওয়ায় মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার নেয়। প্রথমে বনকর্মীরা স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানোর কাজ শুরু করে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দার্জিলিং দমকল কেন্দ্রের তিনটি ইঞ্জিন। দমকল পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করলেও ততক্ষণে বন বিভাগের আটটি স্টাফ কোয়ার্টার পুড়ে খাক হয়ে যায়। এমনকি ডিভিশনাল ফরেস্ট অফিসারের কার্যালয়ের একাংশ আগুনে ক্ষতিগ্রস্ত হয়। যদিও ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গিয়েছে বলে মনে করছেন বন আধিকারিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Darjeeling wild life division, Darjeeling চিড়িয়াখানা সহ অন্যান্য বন আধিকারিকরা। তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে সংশয় রয়েছেন তাদের। এই বিষয়ে উত্তরবঙ্গের প্রধান মুখ্য বনপাল বন্যপ্রাণ ভাস্কর জেভি বলেন, দার্জিলিংয়ে কাকঝোড়া স্টাফ কোয়ার্টারে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আটটি কোয়ার্টার সম্পূর্ণ পুড়ে গিয়েছে। দমকল কয়েক ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আনতে পেরেছে। ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি, তবে কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হবে।